আমার ভালোবাসাকে
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। মাঞ্জা মুঞ্জা দেখা বুঝে যাইতাছে আজকে আমার প্রিয় বন্ধু সৈয়দ ওয়াসিফ কায়সারের বরযাত্রী। এর লেগে আমরা বন্ধু বান্ধবরা মিলা সৈয়দ ওয়াসিফ কায়সাররা একটু রেডিমেডি করতেছি। আসলে রেডিমেডি করানোর কিচ্ছু নাই, সবাই হলো গিয়া ফর্মালিটিস। তো যাই হোক, একবার আয় আমিও গেলাম একটু ফর্মালিটিস দেখাইতে। আমার দেখা দিয়ে রুদ্র আবার ফর্মালিটিস দেখাইতে গেল। পোলা মানুষের আবার কি রেডি, সর্বমোট পাঁচ দশ মিনিট লাগলোই দুরুম দুরুম বন্ধু হয়ে রেডি হয়ে গেল। কারণ বন্ধুর বিয়া করতে হইব, এত সময় নষ্ট করানোর মতন সময় নাই। বন্ধুর বাপের ঘরেতে ডাক দিয়া লইলো, কারণ বাপে পাগড়ি না পিন্ধাই দিলে বলে বন্ধু এ পাগড়ি পিনতো না। পাগড়ি পিন্ধা দেখলাম বন্ধু এ ধুম করে খুশি হয়ে গেল। বরযাত্রী যাওয়ানোর লেগে সকালে গিয়ে এই গাড়িটা সাজাই লইছিলাম। গাড়িটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। এদিকে সবাই আমরা রেডি হয়ে গাড়ির সামনে খাড়া রয়েছি, কারণ আমাকে তাড়াতাড়ি করে বরযাত্রী যাওয়ান লাগবো। আর এই রুদ্র প্রথম দিয়ে আমার বন্ধু ওয়াসিফরা শান্তি দিতাছিল না, ওই খালি কতক্ষণ পরে পরে সারাল লয় খোঁচাখুচি করতেছিল। আমি আবার মিলাই দিলাম যে বিয়ের আগে তোরা বন্ধু হয়ে যা, খোঁচাখুচি করিস না। সবাই গাড়িতে গেল, ভিডিও করানোর লেগে আমার একটা বাইক লাগবো, এর লেগে ওয়াসিফ একটা বাইকও ম্যানেজ করে লাইলো। তারপরে গত ভিডিওর ভিতরে দেখছিলেন যে ওয়াসিফের কিউট করে ছোট্ট মাসাল্লাহ বাগনিটাই যে হেডে হয়ে বললো। নাজিরারা দেখে বোঝা যাইতাছিল মামার বিয়ে উপলক্ষে হেতে বেজাই খুশি। এইদিকে বন্ধু পিনাক সাগর আর ইমরান ভাই আমগো লেগে আগের থেকে উত্তরা অপেক্ষা করতেছে। অবশেষে কতক্ষণ অপেক্ষা করানোর পরে সবাই যে সময় পরে সে সময় বন্ধু গাড়ির দিকে অগ্রসর হইতাছে। বাইতে বাইরে ডাইনে বামে না চায় দেখলাম বিয়ের গাড়ির ভিতরে উঠে বয়ে পড়লো। বিয়ের গাড়িতে বয়ার পরে তো মনে করেন বন্ধু আরো খুশি হয়ে গেল, একদম ভাই বই অন্য। কিন্তু ওরা রুদ্র মিলাই দেওয়ার পরও রুদ্র বেয়াদবি করায় দেখলাম না একটা গ্যাঞ্জাম লেগে গেল। জীবনের প্রথম দেখলাম বিয়ের গাড়ির জামাই এত উত্তেজিত। এই যে এড়ে গিয়া চাচ্চু চাচ্চু করলো কি আগে ভাগে মুরব্বী গলাইন সামনে গিয়া বয়ে পড়লো। এইদিকে রিফাতে স্যার রেডিমেড হয়ে একবার আয় পড়ছিল, হের উপরে আবার ভিডিওর লেগা গিয়া বাইক থেকে গিয়া বাইক লয়ে এলো। অবশেষে আমগো বিয়ার গাড়ি ছেড়ে দিল। আর আমরা একটু আগে আগে যাইতাছিলাম, কারণ ফুটেজ গেলে সুন্দর করে লইতে হইব, কারণ বন্ধুর জীবনের প্রথম বিয়া ফুটেজ কম পড়লে হইতো না। এইদিকে আমার বাইকের পিছনে উঠটা ভালোই লাগতাছিল, কারণ আমি মনে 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 চাইতাছিলাম যে একটা বাইক হইলে মনে করেন মজা হইতো, কারণ বাইকে ঘুরে আমি যেই মজা পাই সেটা অন্য কোনো গাড়িতে পাই না। ধুলাবালি রোদ বৃষ্টি যাই হোক তাও বাইকই লাগবো। সেই একটা দায়িত্ব লইছে মনে করেন যে একদম ভিডিও ম্যান গলাহেন রাস্তার একটু পরে পরে গিয়া খাড়ায় খাড়ায় খালি ফুটেজ লইতাছিলাম। এরপরে মিষ্টি কিনুনের একটা বিরতি দেওয়া হইলো। মিষ্টির দোকানটা বাইরেতে দেখতে সুন্দর লাগতাছিল, এর লেগা বিত্তে গেলাম, যা দেখলাম বিত্তেও সুন্দরই। এরপরে আয় পড়লাম দিয়াবাড়ির সবচেয়ে জঘন্যতম চন্দ্রবিন্দু রাস্তা। আমার মনে হয় চান্দা হইতে ভালো রাস্তা থাকে। চন্দ্রবিন্দুর রাস্তা পাড়ি দিয়ে আর সুন্দর রাস্তা তাই জামাইয়ের গাড়ির লেগে খাড়াইছিলাম। যা দেখলাম ওমা, জামাইয়ের গাড়ি তো মনে করেন আম করে গুণ হই না, খুব ইমার্জেন্সি ভাবে টানতাছে। মনে কিছু লইলাম না, কারণ বিয়ার তো ইমার্জেন্সি আর কি হইতে পারে। যাই হোক, অবশেষে আমরা আমগো গন্তব্যে পৌঁছাইলাম। দিয়াবাড়ির ধুলাবালি গায়ে মেখা খুব অল্প সময়ের ভিত্তেই আমরা পৌঁছে যাই। আইতেই দেখলাম পিনাক সাগর আর ইমরান ভাই এনে খাড়া রইছে। ইমরান ভাইয়ের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় দিক হইলো আহসান হাবিব পেয়ারের মতন এই লোক, মানে এমন একটা লোক দিব যে হ্যাঁ কিছুই করে নাই। এইদিকে বন্ধু জামাইয়ের গাড়িতে নাইমা দেখলাম খুবই খুশি। গাড়িতে নাইমে দেখলাম আমগো দিকে আর খেয়াল খোয়াল করলো না, সুমন্দির লগে কি সুন্দর যাইতাছে গা। বন্ধুরে লিফটে উঠাই দিয়ে আমরা দৌড়তে গেলাম গা উপরে।
এইদিকে বন্ধু উফরে খাইলো কট, সবাইরা ডাক পারতাছিল কারণ বন্ধু একলা ডরাইতেছিল। আসলে ডরানটাই স্বাভাবিক, এমন সিচুয়েশন হইলে আমিও ডরাইতাম। মুরব্বী ঘর সামনে পাঠাই দিলাম যে যান যায় এই গ্যাঞ্জাম ভাঙ্গেন। আমি এবার কোনো বিয়ের ভিত্তি এইসব ঝামেলায় থাকি না, কারণ আমি বরাবর এই দামাদামির ঠকি, যার কারণে আমার মা আমারে বাজারেই পাঠায় না। আর এই বিয়ের ভিত্তে দামাদামি তো দূরে থাক। তো যাই হোক, জিতলাম না আনলাম বুঝলাম না, অবশেষে একটা সমাধান হইল। বন্ধু এ লাল ফিতাটা কাটনের অনুমতি পাইলো, আর লাল ফিতাটা কাইটই মনে করেন যে বিয়া করণের লেগে তাড়াতাড়ি করে সামনে গেল। আর আমরাও বন্ধুর পিছনে পিছনে আড়া ধরলাম, কারণ বন্ধুর বিয়ে খাইতেছি এন কোনো দেরি করন যেত না, বিশেষ কইরা খাওনে তো নাই। ভিতরে ঢুকেই দেখলাম অতি দ্রুত কেমনে কেমনে বন্ধু তাড়াতাড়ি গিয়ে বউর লগে বয়ে পড়লো। চিন্তা করতেছিলাম সারা জীবন যেই পোলাটায় দেরি করে ঘুমের তোড়ানোর কারণে নয়টার ক্লাস মিস দিতেছিল, আর সেই পোলাটায় আজকে তো তাড়াহুড়া কেমনে করতেছে। আবারও দেখা গেল বিয়ে আলামিনের লগে। আজকে ওরা পক্ষ দুইতে দেখা গেছে, এমনকি ওই এমন একটা বেয়াদবি করছে যেটা মাপ করানোর মতন না। এক তো আমগো ছোট ভাই হয়ে পক্ষ দুয়ে অংশগ্রহণ করছে, এর উপরে আবার গেট ধরনের সময় পক্ষ দুইয়ের লগে তাল মিলাইছে, যার কারণে সবাই মিলে ওর একটু আপ্যায়ন করলাম।
ফালাইতেছে এমন করে তিরিং বিরিং করতেছে, তিরিং বিরিং করতেছে। আলামিন তো এত খুশি দেখি নাই ওরে, তো আমি চিনি ওরে দেখি কি ওরে দেখি।
এদিকে একটু নতুন বিয়ের লগে মজা করতেছিলাম, কিন্তু আঙ্কেল আয়া কইলো ফুল মূল টুল তোমরা সবাই বইয়া খেয়ালাও। চিন্তা করে দেখলাম আঙ্কেল একটা উপযুক্ত কথা কইছে, আর গুরুজন কথা কনের লগে লগে শুনতে হয়, এর লেগা লগে লগে খাইতে বইয়া পড়লাম। এদিকে আমগো দেখা দেই জামাই বউয়ের দেখলাম খিদে লেগে গেল, ওরাও আমগো লগে খাইতে পড়লো। পড়ালা চিন্তা করলাম থাক দুইটা মানুষ কি খাইছে না খাইছে ভোগ আমগো লগে এক লগেই খেয়ালা। অবশ্য আমগো লগে বইয়া অগো লাভ হয়েছে, কারণ একটা মানুষ দেখা বড় একটা থালির ভিতরে সাগরনা দিছে। অগো দুইটা কইলাম দেখ আমগো লেগে আজকে এত বড় খাওন পারি। প্রথমে তো সেই একটা কাম হয়েছিল, সবাই আমার থুয়ে বয়ে পড়ছে, এদিক দিয়ে আমার বর্ণের চেয়ার নাই। শরমে কেউ রে কইতেও পারতাছিলাম না যেন যে একটা চেয়ার দিলে আমি বইতে পারি। খারাপ হয়েছিলাম, কারণ কেউ না কেউ তো কই বই অনেকটা চেয়ার দিয়া সারাটারে বইতে দেন, কিন্তু বিশ্বাস করেন অনেকক্ষণ হয়ে গেছিল, দেখতাছিলাম কেউ কইতাছিল না। এইদিকে আমার পরিস্থিতি কেউ রে বুঝাইতে পারতাছিলাম না, এর লেগে চুপ করে খাড়া রইছিলাম। অবশেষে অনেকের নজরে পড়ছি, এরপরে এই জায়গাটা পাইছি। আমি বউনের জায়গা পাইতেছিলাম না, এন্দা আমার প্রকৃত বন্ধু দেখি বউরে খাওয়া দেয়। কষ্ট করে হইলেও এই ফুটেজটা রাখা দিছি যে জীবনে যদি কোনোদিন বিয়ে করি এই প্রতিশোধ আমি লইই ছাড়ব। এইদিকে বন্ধু আমার বিভিন্ন ব্লগের ভিত্তিতে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছিল। কইলাম তোর বিয়ের ভিত্তিতে তুই যদি ভিডিও না করে দেস তাহলে কেমন দেখা যায়, এর লেগে বন্ধু একটু ভিডিও করে দিল।
আমি একজন গর্বিত ফুলবাইয়ের টিমের সদস্য।
এরপর আয় বললাম আউটডোর শুটে। বন্ধু এ বন্ধুর বলে রং বেরঙের ছবি তুলতেছিল, আর এন্দা আমার আর ইমরান রে লইছে যে তোরা দুটাই খারে থাক। ইমরান রে কইতাছিলাম ভাই এই রং তামাশা না দেখা লও, নিচে যাই গিয়া নিচে গিয়ে একটা ফিন্নি খাই কামু দিব। কিন্তু ইমরানের রাজি হইতাছিল না, কইতাছে না ভাই থাক, পরে বন্ধুত্ব বাতিল হয়ে যাব। কি আর করার, দুইজনেই বন্ধুত্বের খাতিরে থাইকাই অত্যাচার সহ্য করলাম। ভাবছিলাম এই ফুটেজটা ইন্ট্রো দিমু, কিন্তু ভুইলা গেছি। অহন খুবই আফসোস লাগতাছে। নিচে নামানোর পরে এরপরে শুরু হইলো ফটো সেশন, একের পরে এক খালি ছবি আর ছবি। সারা বিয়ার ভিত্তে এই ছবি তোলনের চান্স পাইলাম। এই চান্স পায়া দুরুম দুরুম একটা গিয়ে ছবি তুলে লইছি, কিন্তু বাইত গিয়া দেখলাম দশটা ছবিতে নয়টাই। আমি আগেই কইছিলাম বন্ধুর অনেক তাড়াহুড়া, ক্যামেরা ক্যাপচার করানোর আগেই দেখলাম দুরুম কইরা গিয়া মালা বিন্দাই লাইল, যার কারণে দ্বিতীয়বারের মতন আবার মালা বিন্দান লাগছে। এইদিকে আমার সুযোগ্য বন্ধু অত্যন্ত লম্বা হওয়ার কারণে বন্ধুর বউ করলো কি চালাকি কইরা সোফার উপরে উঠটা হেরপরে মালা বিন্দাই দিল। সাইন দেওয়ানোর সময় দুইটা রই দিলাম চমকায়া।
আর সিজিটা লেখো দুজনের।
তারপরে আয়না দেখা দিয়ে কইরা আজকার মতন বন্ধুর বিয়া এনই শেষ। তো আপনাকে হগলতার লগে দেখাইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।